रहमतों के ताज वाले, दो जहां के राज वाले, अर्श के मेराज वाले, आशियों की लाज वाले, या नबी सलाम मलाइका, या रसूल सलाम, या हबीब सलाम, सालावातुल्लाह अलैका। दिल की राश भी तुम ही हो, हम सनास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो। या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम, सालावातुल्लाह अलैका। जान कर काफी सहारा ले लिया है दर तुम्हारा, खल्क के वारिस खुदारा, लो सलाम अब तो हमारा। या नबी सलाम मलाइका, या रसूल सलाम, या हबीब सलाम, सालावातुल्लाह अलैका। या नबी सलाम मलाइका, या रसूल, या हबीब सलाम अलैका, सालावातुल्लाह अलैका। या नबी या नबी या नबी या नबी या नबी या नबी या नबी, सय्यदी मुर्शिदी, या नबी या नबी, सय्यदी मुर्शिदी, या नबी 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 सलाम अलैका। या रसूल।
মাশাআল্লাহ, মজা আছে না নেই? বেশি বেশি করে আমার হুজুর পাককে সালাম দেবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে কে বলেছেন? জোরে বলেন, কে দিতে বলেছেন? আল্লাহ। নামাজ কে পড়তে বলেছেন? রোজা, হজ, যাকাত সব আল্লাহ পাক বলেছেন। নবী পাকের উপর দরুদ সালাম কে পড়তে বলেছেন? আল্লাহ। যখন কিছুই তৈরি হয়নি আল্লাহ আদমকে তৈরি করলেন। মানুষ যখন আদম থেকে মানুষ তৈরি হলো, আদমের আগে শয়তান জান্নাতে ছিল। আল্লাহ বললেন, শয়তান তুমি ইবাদত করো, নামাজ পড়ো, সেজদা দাও, তাসবিহ করো, জিকির করো। শয়তান করলো সব। যখন নবী আদম আলাইহিস সালামের কায়া তৈরি হলো, আল্লাহ তৈরি করলেন, রূহ যখন ফুঁকে দিলেন, ফুঁকে দিয়ে আল্লাহ বলেন ফাসাজাদু লি আদম, আদমকে সেজদা করো। বলার সঙ্গে সঙ্গে সব ফেরেশতারা সেজদা দিল, শয়তান সেজদা দিল। আল্লাহ জিজ্ঞাসা, কেন শয়তান? মা মানা, এই ইবলিস কে তোমাকে মানা করলো, কেন সেজদা দিলেন? ইবলিস বলতে আরম্ভ করলো, আনা আনা খায়রুম মিনহু, আনা খায়র, আমি ভালো, মিনহু তার আমি তার থেকে ভালো। খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে আগুন থেকে তৈরি করেছেন, তাকে মাটি থেকে তৈরি করেছেন। আগুন নিচেই না বলে ওপর দিকে ওঠে, আর মাটি ওপর দিকে ছুড়ে দিলে নিচের দিকে নামে। অতএব আমি তাকে সেজদা করবো না, ও তো আমার থেকে ছোট। তাহলে শয়তান আল্লাহর ইবাদত করলো ছ কোটি বছর ধরে। যখনই আল্লাহ বলে নবীর আদব করো, নবী পাকের মাধ্যমে আল্লাহর ইবাদত করো, নবীকে সেজদা দিয়ে আল্লাহরকে নবীর নবীকে কেবলা করে সেজদা দিয়ে আল্লাহর ইবাদত করো, সঙ্গে সঙ্গে শয়তান কি করলো? ইনকার করলো। তাহলে শয়তান কে? শয়তান হচ্ছে সে যে আল্লাহর ইবাদত করতে অসুবিধা করে না, নবীর আদব করতে অসুবিধা করে। তাই তো নাকি গো? তাই তো নাকি? আল্লাহকে সেজদা দিতে অসুবিধা নাই, নবীকে সেজদা দিলে কি হয়? অসুবিধা। সেই শয়তানের চালা এখনো আছে, যারা নামাজে রাজি, রোজাতে রাজি, হজে রাজি, যাকাতে রাজি, সবেতে রাজি, আর যখনই বলা হবে শোনো না একটু নবীর উপরে দরুদ সালাম পড়া হবে, সঙ্গে সঙ্গে নাক ছিটকায়, গুই গুই করে। আছে না নেই? আছে না নেই? এরা হচ্ছে শয়তানের জাত। ওর বাপ এরকম ছিল, ছেলে এরকম হয়েছে। বাপ আল্লাহর ইবাদত করেছে, আদম আলাইহিস সালামের তাজিম করেনি। ছেলেরাও আল্লাহর ইবাদত করে, আমার নবীর আদব তাজিম করে না। নবীর উপরে দরুদ সালাম পড়লে ফতোয়া দেয়, বলে বেশি বেশি দরুদ পড়া শিরক, নবীকে সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া শিরক। হাজী সাহেব কেউ আছেন? হাজী সাহেব কেউ আছেন এখানে? হাজী সাহেব হ্যাঁ, উমরা হাজিও নেই? উমরা হাজি? আচ্ছা যাই হোক, আমি বলে দিয়ে যাচ্ছি, আমি কসম দিয়ে রেখে দিলাম, যদি হাজি সাহেব বলে না জুনায়েদ মিথ্যে কথা বলে গেছে, ফুট করে শুনে আমার গলা ধরে, আমার কথা বলে বিশ্বাস করবেন? মক্কা শরীফ থেকে লোকেরা মদিনা শরীফে যায়, মদিনা শরীফে গিয়ে বাবু সালাম দিয়ে প্রবেশ করে, আমার হুজুর পাকে সালাম দিতে যায়, বাবু সালাম দিয়ে ঢুকে হুজুরকে সালাম দেয়। একটা হাজিও বসে সালাম দেয় না, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দেয়। সারা জীবন যে তার গ্রামে ঘরে বসে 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 সালাম দিয়েছে, সেও মদিনা শরীফে গিয়ে ধরা পড়ে যায়, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দেয়। অতএব আপনারা কোনো সন্দেহ রাখবেন না, কোনো সন্দেহ দিলের মধ্যে না রেখে আপনার নবী পাককে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেবেন। এটা আমরা হুজুর পাকের আদবে দাঁড়াচ্ছি, হুজুর পাকের সম্মানে দাঁড়াচ্ছি, হুজুর পাকের তাজিমে দাঁড়াচ্ছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব সম্মান তাজিমে আমরা হুজুর পাককে সালাম দিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ মদিনা শরীফে শুয়ে আরাম করছেন, আমরা এখান থেকে হুজুরকে সালামের নজরানা পাঠাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আদবের সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই হুজুর পাকের মহব্বত ভালোবাসা রাখবেন, বেশি বেশি করে প্রতিদিন আমার নবী পাককে সালাম দেন। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ। কই বক্তা কোথায় গেল? কি আনতে গেছে? আসতে বসেন। দরুদ শরীফ আল্লাহুম্মা। ভালো আছেন তো? অনেকদিন পর দেখা হলো। একসাথেই ছিলেন সেদিন। আল্লাহ আল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা। বসি। আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। দু এক কথা আল্লাহ পাক বলেন, বললাম আল্লাহ অলিদের রাস্তা ধরেন, অলিদের রাস্তা তওবার রাস্তা, অলিদের রাস্তা মাফ চাওয়ার রাস্তা। হ্যাঁ, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, তাকওয়া আছে, তাহারাত আছে, ইবাদত আছে, আমল আছে, সব আছে, তওবা আছে। তওবাটা কাসরাতের সঙ্গে করবেন, তওবাটা আল্লাহ পাকের দরবারে বেশি বেশি করে মাফ চাইবেন, আল্লাহ পাকের দরবারে তওবা করবেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাচ্চাগুলোকে শিক্ষা দেন, এ ছেলেরা, নতুন নতুন যাদের ছেলে পুলে হয়েছে, জোয়ান ভাইয়েরা আমার, যাদের নতুন নতুন সন্তান হয়েছে, শিক্ষা দেন। আপনাদের গ্রামে মোটা বট গাছ আছে? মোটা বট গাছ আরে আতপ গাছ বট গাছ কিছু নেই, মোটা মোটা বেঁকে গেছে, হিলে গেছে, এরকম বট গাছ আছে? কালকে সব গোটা গ্রামের লোক মিলে যদি এই বট গাছের গোড়ায় গিয়ে টেনে সোজা করতে যান, পারবেন? আরে বাবা পারবে না, ও বট গাছ আর সোজা হবে না। কিন্তু বাচ্চা একটা চারা বট গাছ হলে রেখে গেছে, সোজা করা যাবে না? যাবে না। চারা বট গাছ, এই সব চারা, এদেরকে সোজা করলে সোজা হবে। বেঁকে গেছে, এই আর সোজা হওয়া মুশকিল, হওয়া মুশকিল। আল্লাহ রহমত হলে হবে, নাহলে হওয়া মুশকিল। বাচ্চাগুলোকে শিক্ষা দেন, ছেলেগুলোকে শিখান, তাদেরকে তাজিম শিখান, আদব শিখান। এই তোমার চাচা জান এসে বসে আছে মানে ওটো উঠে দাঁড়াও। হ্যাঁ, ছেলেটা বসে আছে, একজন মুরব্বী দাঁড়িয়ে আছে। আপনি কোথা থেকে এসে দেখলেন যে মুরব্বীটা দাঁড়িয়ে আছে, ছেলে নিজের ছেলে বসে আছে। এই কত বড় বিয়াদব, হ্যাঁ মুরব্বী দাঁড়িয়ে আছে, তুমি বসে আছো, ওঠো। তুমি বলো চাচা যান আপনি আমার জায়গায় বসেন। শিক্ষা দেবে। হ্যাঁ, পেশাব করতে গেল বাথরুমে, পেশাব করতে রাত্রেবেলায় পেশাব করে উঠে পায়ে পানি ফানি দিল না, পেশাব থেকে পা দিয়ে ভালো করে দিল না, চলে এলো। পা ধুলি কেন? যাও আবার পা ধুয়ে দুবার তিনবার যখন পাঠাবেন, যতবার যাবে পা ধুয়ে যেভাবে শিক্ষা দেবেন ওইভাবে শিখবে। হ্যাঁ, মুসলমান খুব মেহনত মুজাহাদা করে হক হালালের সঙ্গে চলবেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين رب ارحمهما كما ربياني। আল্লাহ পাক যেটুকুন বললাম রহমত করে কবুল করে সওয়াব ইনায়েত করেন। সমস্ত সওয়াব হুজুর পাক সাল্লাল্লাহু পাক কদমে নজরে এসে পৌঁছে দেন। হুজুর পাক সাল্লাল্লাহু আল আওলাদ জান সাল তাবা তাবিঈন। আল্লাহ পাক খাস করে বড় পীর আব্দুল কাদের জিলানী মুজাদ্দিদ তিনাদের সিলসিলার সমস্ত বুজুর্গদের মুজাদ্দিদ জামান দাদা হুজুর আমাদের মাই মুরব্বী যারা চলে গেছে, আল্লাহ আমাদের সকলের মাই মুরব্বীদের উপরে সব সব পৌঁছে দেন। এই গ্রামবাসী পাড়া প্রতিবেশী কবরবাসী যারা চলে গেছে সকলের উপরে সব সব পৌঁছে দেন। আল্লাহ পাক আপনি আপনার হাবিব পাক সাল্লাল্লাহু নারায়ণ পাকের ওসিলায় মুর্দাদের কবরগুলোকে জান্নাতের টুকরা করে দেন। আল্লাহ আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করেন, আমাদের জীবনে সব গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের গুনাহ আপনি যদি একটা দেখিয়ে দেন আমরা বেইজ্জত হয়ে যাব, লোক থুতু ফেলবে বুকে। আল্লাহ এত বড় বড় গুনাহ আমাদের জীবনে, আল্লাহ আপনি আমাদের জীবন জীবনের গুনাহ যেমন পর্দা রেখেছেন আখিরাতেও পর্দা রাখবেন। আল্লাহ মাফ করে দেন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আপনি আপনার ভাইয়ের নারায়ণ কবুল করেন, সকলকে আপনার নেক বান্দাদের মধ্যে শামিল করে নেন, সিরাতাল মুস্তাকিমে রাহি করেন, সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আমাদের সকলের পাকে মজবুত করা মজবুত করে দেন আল্লাহ। আল্লাহ আপনি আল্লাহ এসারের এসারের ফিতনা থেকে আল্লাহ কওমকে বাঁচান, হেফাজত করেন আল্লাহ। যারা চক্রান্ত করছে আল্লাহ তাই চক্রান্তকে ভেস্ত ভেস্ত দেন আল্লাহ। আল্লাহ সকলকে হেফাজত করেন। সিলাই দোয়া কবুল করেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ, বারাকাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই এসেছে, ফুফুতো ভাই, মাশাআল্লাহ। আপনারা নসিহত করবেন, কেমন করে বসে আছেন খবরদার করবেন না। ভাইয়ের পরে কেউ আছে নাকি? ভাই এসছে, এক কথা বলবে, শুনবেন। আখিরি মনে যাচ্ছে, আবারও আমি দোয়া করে দিয়েছি, আবারও খেয়ে যাবে। প্যাকেট হবে নাকি? আবারও খেয়ে যাবে। বলেন ইনশাআল্লাহ। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম। ফুরফুরা শরীফে গেলে দেখা করবেন, এখন আর মুসাফা করতে যাবেন না, বসে।